ধরুন আজকে আপনি সকাল সাড়ে ছটার সময় ট্যুর করবেন, তাহলে এই ট্যুরটার ব্যাপারে আপনাকে টিকিট কাটতে হবে বা বুকিং করতে হবে তার আগের দিন। বলুন যে ওটিডিসির অফিস কি এটাই মেন?
ये मेन बुकिंग ऑफिस का ये मेन है, बुकिंग का ये मेन ऑफिस।
আচ্ছা, বুকিং এটাই। এই অফিসে যখন আপনারা বুকিং করতে আসবেন তখন সকাল কটায় খোলে আর রাত্রি কটায় বন্ধ হয়, এটা জেনে রাখুন।
পুরী ঘুরতে যাওয়া মানেই কি শুধু সমুদ্র আর জগন্নাথ মন্দির? না, পুরী মানে কোণার্কের সূর্য মন্দির, ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দির, চিল্কার ডলফিন স্পট আর সাথে আরও অনেক দর্শনীয় স্থান। ভাবছেন এত কিছু একদিনে কিভাবে? উত্তর একটাই, ওটিডিসি বাস ট্যুর। ওটিডিসি মানে ওডিশা ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশন, ওডিশা সরকারের নিজস্ব ট্যুর সংস্থা। নিরাপদ, সাশ্রয়ী আর একশো শতাংশ বিশ্বাসযোগ্য। আজ জানবেন ওটিডিসির অফিস কোথায়, কিভাবে টিকিট কাটবেন, কোথায় কোথায় ঘুরতে নিয়ে যায় বাসে করে, খরচই বা কত, আর ওটিডিসি নেবেন না প্রাইভেট ট্যুর কোনটা ভালো হবে আপনার জন্য। সাথে কিছু দরকারি টিপস যা না জানলে ঠকে যেতেও পারেন। ভিডিওটার পুরোটা দেখুন, একটা অংশ মিস করবেন না। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে ফেলুন এমন ধরনের ট্রাভেল গাইড আর রিভিউ নিয়মিত পেতে। প্রথমেই জানবো যে ওটিডিসির অফিসটা কোথায়। ওটিডিসি অফিস পুরী সমুদ্র তটে স্বর্গদ্বারের পাশে। চৈতন্য মহাপ্রভুর যে মূর্তিটা আছে সেই মূর্তির সামনে থেকে বিচ রোড বরাবর হেঁটে মাত্র দু মিনিট। পাশেই আছে Odisha fire and disaster response office, সেখানেই ওটিডিসির বুকিং কাউন্টার। গেট দিয়ে ঢুকেই বাঁদিকে ওটিডিসির ডেস্ক, একজন স্টাফ বসে থাকেন, খুবই হেল্পফুল। ওনাকে কিছু জিজ্ঞাসা করলেই সব তথ্য দিয়ে দেন। অফিস টাইম সকাল সাতটা থেকে রাত নটা পর্যন্ত। টিকিট কাটতে পারেন অফিস থেকেই বা অনলাইনে বুক ওডিশা ডট কম থেকে। এখন আমরা জেনে নেব যে ওটিডিসির ট্যুর কয় প্রকারের হয় ও সেগুলো কী কী। ওটিডিসির কিন্তু অনেক কটি ট্যুর আছে, তার মধ্যে বর্তমানে ওটিডিসির মাত্র দুইটি ট্যুরই চলছে। ওটিডিসি ট্যুর নাম্বার এক, যেটি পুরী কোণার্ক ভুবনেশ্বর নাম দিয়েছে। ওটিডিসির সবচেয়ে জনপ্রিয় ট্যুর এটি, প্রতিদিন চলে, শুধু সোমবার বন্ধ, কারণ নন্দনকানন চিড়িয়াখানা সোমবার বন্ধ থাকে। বাস ছাড়ে সকাল সাড়ে ছটার সময় ওটিডিসি panthanivas থেকে। ভাড়া মাত্র পাঁচশো পঁচানব্বই টাকা আর A C bus. Sightseeing ticket charge আলাদা। ঘুরে দেখানো হয় রামচণ্ডী মন্দির, চন্দ্রভাগা বিচ, কোণার্কের সূর্য মন্দির, ধৌলি শান্তিস্তূপ, লিঙ্গরাজ মন্দির, খণ্ডগিরি উদয়গিরি গুহা ও নন্দনকানন চিড়িয়াখানা। নন্দনকাননে এন্ট্রি চার্জ কিন্তু আলাদা, আর ফেরার সময় রাত আটটার মধ্যে। ওটিডিসির সময় কিন্তু খুব কড়া, প্রতিটা জায়গায় কিন্তু নির্দিষ্ট টাইম বেঁধে দেওয়া হয়। বেশি সময় নিলে বাস আর অপেক্ষা করবে না। তবে একজন অভিজ্ঞ গাইড থাকেন, গাইড ফি টিকিটের মধ্যেই included. O T D C tour two, Chilka lake.
আরেকটি জনপ্রিয় ট্যুর চিল্কা ভ্রমণ, প্রতিদিন চলে। বাস ছাড়ে সকাল সাড়ে ছটার সময়, ওই একই জায়গা পুরী পান্থনিবাস থেকে। ভাড়া ছশো আশি টাকা, অবশ্যই A C bus, boating charge included. যেসব জায়গা ঘোরানো হয় সেগুলোই হলো আলারনাথ মন্দির, সিডিএ ভিজিটার সেন্টার আর ডলফিন পয়েন্ট। আর ফিরে আসবেন বিকাল সাড়ে চারটের সময়। প্রকৃতি আর জল ভালোবাসেন তাহলে এই ট্যুর একদম পারফেক্ট। প্রাইভেট ট্যুর অপশনও আছে ওটিডিসি ছাড়াও অনেক প্রাইভেট ট্যুর অপারেটর আছে, যেমন মিলেনিয়াম ট্রাভেল, যার সঙ্গে আমি কথা বলেছিলাম, যেখানে ভাড়া মাত্র চারশো টাকা। এসি বাসে পুরী, কোণার্ক, ভুবনেশ্বর ট্যুর সমস্ত কিছু করানো হয়। আর এর লোকেশানটা হলো ভিক্টোরিয়া ক্লাব হোটেল আর পুরী হোটেলের মাঝে। গলি দিয়ে ঢুকেই ঠিক ডান দিকেই দোকানটা পড়বে। ওখান থেকে বাইক ভাড়াও নিতে পারেন আপনারা। পাঁচশো টাকা করে ভাড়া নেওয়া হয়, যেটা রোজ আপনারা পাবেন। এ ব্যাপারে আমি একটি আলাদা ভিডিও বানিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক ওপরে দিয়ে দিলাম, দেখে নিতেও পারে। আর প্রাইভেট গাড়ি যদি আপনারা ভাড়া চান, সেভেন সিটার এসি আর্টিকা গাড়ি ভাড়া পড়তে পারে চার হাজার টাকা। তাহলে ওটিডিসি নেবেন না প্রাইভেট? এবার একটু তুলনা করে নিই, O T D C versus private tour. O T D C সরকারি পরিষেবা, গাইড ফ্রি, নিরাপদ আর নির্ধারিত গাড়ি। সময় কিন্তু খুব টাইট। যদিও সময় যদি টাইট না হয় তাহলে একদিনে এত কিছু ঘোরা সত্যি সম্ভব হবে না। তাই এটাকে আমি মাইনাস পয়েন্ট না বলে প্লাস পয়েন্টই বলবো। আর প্রাইভেট ট্যুরের ক্ষেত্রে নিজের মতো করে ঘোরা যায়, তুলনায় সস্তা, যেখানে চারশো টাকা ভাড়া, যেটা মেন পয়েন্ট, এখানে ভাড়াটা কিন্তু খুবই সস্তা। আর এটা সকাল সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত। আর গাইড চার্জ কিন্তু আলাদা দিতে হবে, অর্থাৎ গাইড নিতে গেলে কিন্তু চার্জ ওটিডিসির ক্ষেত্রে দিতে হতো না, কিন্তু প্রাইভেট ট্যুরের ক্ষেত্রে আপনাকে চার্জ দিতে হবে। আর নিরাপত্তার গ্যারান্টি কিন্তু কম, কারণ এটি বেসরকারি সংস্থা। যদি ছ থেকে সাতজন থাকেন তাহলে একটা এসি আর্টিকা গাড়ি ভাড়া করে নিতে পারেন। জনপ্রতি ওই ছশো টাকা করেই প্রায় পড়বে, আর ওটিডিসির প্রায় সমান। যদি আপনারা দু থেকে তিনজন থাকেন তাহলে ওটিডিসি বেশি ভালো হবে, কারণ বিশ্বাসযোগ্য, সাশ্রয়ী আর গাইড ফ্রি। আর কিছু দরকারি টিপস ও সতর্কতা নিয়ে এবার বলে নিই। ওটিডিসির সময় কিন্তু খুব কড়া, এটা আমি আগেই বলেছি, তাই নির্ধারিত সময়ের আগেই বাসে ফিরে আসুন। ওটিডিসির গাইড খুব ইনফরমেটিভ, কোনো বাড়তি চার্জ লাগে। প্রাইভেট ট্যুর নিলে হিডেন স্পটগুলো কিন্তু ঘুরে দেখা সম্ভব, অর্থাৎ সময়ের নিয়ন্ত্রণ আপনার হাতেই থাকবে। যেমন সুদাম স্যান্ডার্ড মিউজিয়াম আপনারা দেখে নিতে পারেন। আমি প্রাইভেট কার ভাড়া নিয়ে ঘুরেছিলাম, সুদাম স্যান্ডার্ড মিউজিয়াম ঘুরেছিলাম। এই ব্যাপারে আমার একটি ভিডিও করা আছে, সেই ভিডিওর লিঙ্ক ওপরে দিয়ে দিলাম, দেখতে পারেন। ওটিডিসি বাসে সিট আগে আসলে আগে পাবেন তার ভিত্তিতে, অর্থাৎ আগে ভাগে বুকিং করাই ভালো। বুক করতে পারেন অফিস থেকে বা অনলাইনে। অনলাইন ওয়েবসাইট হলো book Odisha dot com. Pick up এবং পিক আউট পয়েন্ট হলো পুরী পান্থনিবাস। আপনি পুরীতে এসে যে কোনো হোটেলেই উঠুন না কেন, সেখান থেকে একটা টোটো বা অটোকে বলবেন পুরী পান্থনিবাস অবধি যাব, ভাড়া পড়তে পারে একশো থেকে একশো কুড়ি টাকা বা ম্যাক্সিমাম দেড়শো টাকা, তার বেশি দেবেন না, একটু দরদাম করে নিয়েই উঠবেন। আপনার ট্যুর প্ল্যানিং কি সহজ হলো এই ভিডিওটা থেকে? যদি সহজ হয়ে থাকে তাহলে একটা লাইক দিন আর কমেন্ট করে জানান আপনি ওটিডিসিকে প্রেফার করছেন না প্রাইভেট ট্যুর? আর ভিডিওটা যদি সত্যিই ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে লাইক করার পাশাপাশি শেয়ার করুন আর দেখে নিন আপনি সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন কিনা। আজকের মতো এ পর্যন্তই, বাই। পরবর্তীকালে দেখা হবে এই চ্যানেলে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন ও ভালো থাকুন।